Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর ইংরাজি ছ নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি বলা আছে, Read the paragraph carefully and answer the following question. অর্থাৎ নিচের প্যারাগ্রাফটা সবাই ভালো করে পড়বে এবং নিচের প্রশ্ন উত্তরগুলো করবে। দেখো, তোমাদের যে প্যাসেজটা আছে আমি একবার পড়িয়ে দিচ্ছি। কি আছে দেখো, Mohan is my friend. Mohan হচ্ছে আমার বন্ধু। He lives in Guwahati. সে কোথায় বাস করে না আসামে, গুয়াহাটিতে বসবাস করে। কোথায় না আসাম। It is a beautiful place covered by green trees. এটা একটা খুব সুন্দর জায়গা। প্লেস কথার অর্থ হলো জায়গা, কভার্ড মানে ঢাকা আছে, গ্রিন ট্রিজ সবুজ গাছ দিয়ে। Mohan has a special friend in his neighbourhood. মোহনের একটা ভালো বন্ধু আছে তার পাশে, প্রতিবেশী হিসাবে। She is a K? She is a parrot. সে হচ্ছে কি না একটা টিয়া। She comes to see him everyday. সে প্রতিদিন তার সাথে দেখা করতে আসে। She is beautiful. সে খুব সুন্দর দেখতে, লাইক আ কুইন, রানীর মতন। She has very colourful feathers. তার খুব সুন্দর রঙিন পালক আছে। Mohan calls her Bulbuli. Mohan তাকে কি বলে না বুলবুলি বলে। Bulbuli eats strawberry with her beak. বুলবুলি কি করে না তার ঠোঁট দিয়ে স্ট্রবেরি খায়। He gives corn seeds everyday. সে তাকে কি দেয় না শস্যের দানা। কর্ন কথার অর্থ হল কি শস্য দানা দেয়। এভরিডে টু ফিড বুলি, বুলিকে দেওয়ার জন্য। Mohan was Mohan waits for her visit eagerly. অর্থাৎ মোহন মানে অপেক্ষা তার করে তার জন্য আগ্রহী হয়ে। This friendship is a precious for Mohan. অর্থাৎ এই বন্ধুত্বটা তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুঝতে পেরেছ? আচ্ছা চলো আমরা এবার প্রশ্ন উত্তরগুলো করি। দেখো কি আছে, Answer the following questions each in full sentence, মানে একদম পূর্ণ বাক্যে উত্তর দিতে বলেছে। দেখো, Where does Mohan live? Mohan কোথায় বাস করে? Mohan lives in Guwahati, Assam. কোথায় বাস করে না গুয়াহাটি, আসামে। নেক্সট কি বলেছে, Who is the special friend of Mohan and what is her name? দেখো, Parrot is a special friend of Mohan. ঠিক আছে, টিয়াটি হচ্ছে মোহনের বিশেষ বন্ধু। আর কি তার নাম কি? হার নেম is কি? Her name is Buli. Next কি বলেছে দেখো, Match the column A with column B. দেখো কলাম এর সাথে কলাম বি মেলাতে বলেছে। দেখো নেইবারহুড, নেইবারহুড মানে কি? নেইবারহুড মানে হচ্ছে প্রতিবেশী। প্রতিবেশীর সাথে এই পাশের কলাম বিতে কি সম্পর্ক হবে? দেখো প্রতিবেশীর সাথে সম্পর্ক হবে লোকালিটি, অর্থাৎ আশেপাশের লোক, লোকাল বলে না, এ লোকালের ছেলে মেয়ে, অর্থাৎ তোমাদের পাড়ারই ছেলে মেয়ে। নেক্সট বলেছে প্রেশিয়াস। প্রেশিয়াস মানে হচ্ছে কি বলতো? মূল্যবান। তাহলে কি হবে? এটা হবে ভ্যালুয়েবল। ভ্যালুয়েবল মানেও অমূল্য বা মূল্যবান। নেক্সট কি বলেছে? বিউটিফুল। বিউটিফুল মানে কি? সুন্দর। এ কি বলে? গর্জিয়াস। এটা কি বলে? গর্জিয়াস। নেক্সট কি বলেছে দেখো, Rearrange the jumbled letters to make meaningful words, অর্থাৎ এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে সঠিক শব্দ গঠন করতে বলেছে। দেখো কি আছে, এই এলোমেলো শব্দটাকে যদি সাজাও তাহলে কি শব্দ গঠিত হবে না স্ট্রবেরি গঠিত হবে, ঠিক আছে? বানানগুলো কিন্তু ঠিক করে দেখবে, কি গঠিত হবে? স্ট্রবেরি হবে। নেক্সট কি বলেছে দেখো, এই যদি এলোমেলো শব্দটাকে সাজাও তাহলে কি শব্দ গঠিত হবে? ফেদার। ফেদার মানে কি? ফেদার মানে হচ্ছে পালক, F A T H E R, feather. Next প্রশ্ন কি বলেছে দেখো, fill in the blanks with the words from the help of box. Help box থেকে নিয়ে তোমাকে ফিল ইন the blanks করতে বলেছে। কি কি আছে দেখো, টট মানে শিক্ষা দেওয়া, পলিউশন মানে দূষণ, ট্রিজ মানে গাছ, গিলস, গিলস কার থেকে? মাছের থাকে, ফ্রগিস মানে ব্যাং, মেট মানে সাক্ষাৎ করা, টেন্টিকেলস, টেন্টিকেলস মানে কি হলো তো মানে দেখবে গাছের টেন্টিকেলস হয় লতা পাতার মতন আর কি। আর কি আছে ওয়াইজ, ওয়াইজ কথার অর্থ হলে কি? ওয়াইজ মানে হচ্ছে জ্ঞানী। ওকে, আচ্ছা দেখো কি আছে, Fish breathes in water with help of কি? আমরা মাছের কি থাকে জানি? গিলস থাকে, তাই তো? তাহলে এই ফাঁকা স্থানটা কি হবে? এই ফাঁকা স্থানটা হবে গিলস। এই গিলসটা এই ফাঁকা স্থানে বসিয়ে দেবে। নেক্সট কি বলেছে, Dash is the problem now. এখন সমস্যা হচ্ছে কি? এখন সমস্যা হচ্ছে pollution is the problem now. এই পলিউশন, দূষণ হচ্ছে এখন সব থেকে বড় সমস্যা। নেক্সট প্রশ্ন কি বলেছে, Dash are long thin part in insect body. কোনটা হচ্ছে না টেন্টিকেলস। টেন্টিকেলস মানে হচ্ছে সুর, মানে সুর জাতীয় জিনিস, গাছেরও থাকে, পোকামাকড়ও থাকে। টেন্টিকেলস আর লং আর থিন মানে হচ্ছে পাতলা part part in insect body. পোকা পতঙ্গের দেহে লম্বা এবং পাতলা সরু হচ্ছে বডি কি না টেন্টিকেলস। নেক্সট কি বলেছে দেখো, The crane dash him a good lesson, মানে ক্রেনটা তাকে শিখিয়েছিল কি? শিখিয়েছিল মানে কি? শিক্ষা দেওয়া, তাহলে কি হবে? টট। তাহলে এই জায়গাটা হবে taught. The crane taught T A sorry T A U G H T taught him a good lesson. Next কি বলেছে, Twenty dash went to school. Twenty কি হবে? Twenty froggies went to school, অর্থাৎ কুড়িটা ব্যাঙ স্কুলের দিকে গেছিল। নেক্সট কি বলেছে, The dash fish knew how to solve a problem. তাহলে কি হবে জায়গাটা? The wise fish, অর্থাৎ জ্ঞানী মাছটা জানতো যে কিভাবে সমস্যার সমাধান করতে হয়। নেক্সট কি বলেছে, ড্যাশ welcome rain. কে রেইনকে ডাকে? কে রেইনকে ডাকে? The tree. Trees welcome rain. Next কি বলেছে দেখো, The peacock dash a crane in the lake by chance. তাহলে the peacock এই ফাঁকা স্থানটা কি হবে? এই ফাঁকা স্থানটা হবে মেট। ওই আগের বক্সের মধ্যে দেখবো একটা মেট বলে শব্দ ছিল, মেট মানে হচ্ছে সাক্ষাৎ করা।
Crane in by the lake by chance, মানে লেকের ধারে তাদের সাথে হঠাৎ সাক্ষাৎ হয়ে গেছিলো তাদের। নেক্সট কি বলেছে দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো, who are called aquatic animal and give example. দেখো, অ্যাকোয়াটিক অ্যানিমেল মানে হচ্ছে জলজ প্রাণী কাকে বলা হয়? Animals that live in water are called aquatic animal, যারা জলের মধ্যে বসবাস করে তাদেরকেই বলা হয় জলজ প্রাণী। গিভ এক্সাম্পল কি কি আছে? ফিশ আছে, টার্টেল আছে, তারপরে প্রন আছে। প্রন মানে হচ্ছে চিংড়ি মাছ। আবার চিংড়ি মাছ নয় কিন্তু, চিংড়ি হচ্ছে পতঙ্গ, আমরা এটাকে খাই বলে আমরা এটাকে মাছের মধ্যে ধরি। নেক্সট কি বলেছে দেখো, what did the first fish believe in, মানে প্রথম মাছটা কিসে বিশ্বাস করতো? The first fish believe in fate, অর্থাৎ প্রথম মাছটি ভাগ্যে বিশ্বাস করত। নেক্সট কি বলেছে, how is the weather in summer season, মানে গ্রীষ্মের আবহাওয়া কেমন হয়। দেখো, ইন the summer season, গ্রীষ্মের সময় the weather generally hot and sunny during day, অর্থাৎ গরম এবং দিনের বেলা কি হয় মানে একদম রৌদ্রোজ্জ্বল হয়। ড্রাই ইন সাম প্লেসেস মানে কিছু জায়গা শুকনো হয়, বাট হিউমিডিট ইন আদার্স কিছু জায়গা আর্দ্র হয়। হিউমিডিট কথার অর্থ হলো আর্দ্র। Long days and shorter nights মানে দিনটা বড় হয় আর রাত্রিটা ছোট হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, what did the wiser fish overhear, অর্থাৎ সে জ্ঞানী মাছটা কি শুনতে পেয়েছিল? The wiser fish overhear that, মানে ওই জ্ঞানী মাছটা শুনতে পেয়েছিল দ্যাট যে, এইটা না ওভার here করবো না, ওভার হার্ট করবে। ওকে, কেন বলতো? এই জায়গাটা ডি দেওয়া আছে, তাহলে এখানে এ এইটার এখানে একটা ডি যুক্ত করে নিলে ওভার হার্ট মানে শুনতে পেয়েছিল। Two fisherman would came to came to catch the big fish of the lake, অর্থাৎ দুটো জেলে একটা বড় মাছ ধরতে সেই হ্রদের মধ্যে আসবে বা জলাশয়ের মধ্যে আসবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে write a sentence on the on how water is polluted, অর্থাৎ জল কিভাবে দূষণ হচ্ছে সেই জন্য সেইরকমভাবে একটা লাইন লিখতে হবে। দেখো, water is polluted by harmful substance, অর্থাৎ ক্ষতিকর পদার্থ দিয়ে, লাইক কেমিক্যাল মানে হচ্ছে রাসায়নিক জিনিস, গার্বেজ নোংরা, dumped into river or lake, নদীতে কিংবা জলাশয়ের মধ্যে যদি আমরা কেমিক্যাল বা নোংরা জাতীয় জিনিস ফেলে দিই, ডাম্প কথার অর্থ হলো ফেলে দেওয়া, ফেলি তাহলে জলটা দূষণ হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, which are the things that an eagle eats, eagle কি খায়? Eagle it's hair, hair কথার অর্থ হলো কি খরগোশ। স্নেক, স্নেক মানে হচ্ছে সাপ, স্কুইরেল, স্কুইরেল কথার অর্থ হলো কাঠবিড়ালি, অ্যান্ড ফিশ মানে মাছ খায়। নেক্সট কি বলেছে, write two ten sentence about birds, দুটো বাক্য লিখতে বলেছে পাখি সম্পর্কে। দেখো, বার্ডস have wings, পাখির ডানা আছে, birds can fly in the sky, পাখিরা আকাশে উঠতে পারে। আরেকটা লিখতে পারো, বার্ডস বিল্ড নেস্ট, অর্থাৎ পাখিরা বাসা বানাতে পারে, এটাও লিখতে পারো। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, পুট টি ফর টু, অর্থাৎ সত্যের জন্য টি লিখতে বলেছে, আর এফ ফর ফলস, মিথ্যার জন্য এফ লিখতে হবে। দেখো কি আছে, the feather of the crane were colourless, অর্থাৎ কি না সারসের যেই পালকটা ছিল সেটা ছিল কি কালারলেস, অর্থাৎ রং ছিল না। তাহলে এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তার তো কালার ছিল না, সাদাই হয়তো। নেক্সট কি বলেছে দেখো, এ বুলবুল ইটস, বুলবুল কি খায়? স্কুইরেল অর্থাৎ কাঠবিড়ালি না ফিশ? ফিশ খায়। বুলবুল কি খায়? বুলবুল তো পতঙ্গ খায়, তাই তো, ইনসেক্ট খায়। তাহলে এটা ফলস হবে, তাহলে এটা হবে ফলস। নেক্সট প্রশ্ন কি বলেছে, we must have some healthy habits, আমাদের কিছু স্বাস্থ্যকর অভ্যাস রাখা দরকার। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো, স্বাস্থ্য থাকলে আমাদের তবেই মন সুস্থ থাকবে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, the fisherman threw the wise fish back into the lake. ওই ফিশারম্যানটা ওই জ্ঞানী মাছটাকে জলের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছিল। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা। তার কারণ কেন? জ্ঞানী ফিশটা তো চলে গেছিল, তাহলে এটা ফলস হবে। নেক্সট কি বলেছে দেখো, the guppy eats larva of mosquitoes, অর্থাৎ গাপ্পি মাছ কি খায় না লার্ভা খায় মস্কুইটোর, মশা। সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো, এটাই তো আমরা পড়েছি। নেক্সট কি বলেছে, our sad moments are made happy by friends, অর্থাৎ আমরা যখন দুঃখিত থাকি তখন আমাদেরকে সুখী করে দেয় কে? আমাদের বন্ধুরা, তাই তো, তাহলে এটা অবশ্যই ট্রু হবে। নেক্সট কি বলেছে দেখো, to throw waste on the sea beach, অর্থাৎ কি বলছে যে অর্থাৎ সমুদ্রের তীরে অর্থাৎ বিচের মধ্যে কি করতে হবে না নোংরাগুলো ফেলে দিতে হবে। সত্য না মিথ্যা? অবশ্যই মিথ্যা, কারণ সমুদ্রের তীর তো নোংরা হয়ে যাবে, তাহলে এটা কি হবে? ফলস হবে। নেক্সট কি বলেছে দেখো, the crane was catching frogs for her lunch, ওই সারসটা বা বকটা কি করছিল না মাছ ধরছে, ব্যাঙ ধরছিল, তাই তো, খাওয়ার জন্য তো সে মাছ ধরছিল, এখানে ব্যাঙ, তাহলে এটা কি হবে? সত্য না মিথ্যা? অবশ্যই ফলস হবে, কারণ সে তো মাছ ধরছিল খাওয়ার জন্য দুপুরবেলা। নেক্সট কি বলেছে, the skin of a frog is dry and smooth, মানে ব্যাঙের চামড়া হচ্ছে কি শুকনো এবং মসৃণ। অবশ্যই মিথ্যা, তাই তো, ওটা কি স্যাঁতস্যাঁতে পিছলা আর অমসৃণ গোটা গোটা থাকে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, match the column A with column B. দেখো কলাম এ এর সাথে কলাম বি মেলাতে বলেছে, কি আছে দেখো, গার্বেজ, গার্বেজ কি হবে? গার্বেজ মানে হচ্ছে নোংরা, কি করে? পলিউশন অর্থাৎ দূষণ করে। নেক্সট কি বলেছে, পিকক, পিকক মানে ময়ূর, ময়ূর কি করে? ড্যান্স করে, নৃত্য করে, বৃষ্টি হলেই তো নৃত্য করে। বার্ডস, বার্ডস কি হচ্ছে? পাখি, পাখি কিসে থাকে? কেজ, খাঁচার মধ্যে। ওয়াটার, ওয়াটার কি থেকে পাই আমরা? স্নো, বরফ থেকে পাই। আর কি আছে? পমফ্রেট, পমফ্রেট, পমফ্রেট এখানে মাছ দিয়েছে, এই মাছটা কোথা থাকে? স্যালাইন ওয়াটার অর্থাৎ লবণাক্ত জলে থাকে। নেক্সট কি বলেছে দেখো, choose the right word and fill in the blanks, মানে কোনটা সঠিক শব্দ হবে এবং পূরণ করতে হবে ব্ল্যাঙ্ক। দেখো কি আছে, the folded tongue is seen in, মানে জিভ ভাঁজ করা, এটা কার মধ্যে দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় ফ্রগের মধ্যে। কার মধ্যে না ফ্রগের মধ্যে, এই ফাঁকা জায়গাটা লিখে ফ্রগ। নেক্সট কি বলেছে, the fish can breathe with their in a antenna না গিলস। মাছের কি অ্যান্টেনা থাকে না গিল থাকে? অবশ্যই গিল থাকে, তাই তো? তাহলে এটা হবে গিলস। নেক্সট কি বলেছে দেখো, at dash first R last they they became big frog. At last মানে শেষমেশ, they became big frogs মানে তারা বড় হয়ে যায় শেষমেশ, অ্যাট লাস্ট। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, among three pieces the second one is কি? দ্বিতীয় জনা কি ছিল? দ্বিতীয় জনা ছিল ইন্টেলিজেন্ট। কি হবে না ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান। নেক্সট কি বলেছে, at the breakfast table today was, today কি ছিল? সেদিন ছিল সানডে, সেদিন ছিল রবিবার। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, write the which sound following the birds make, মানে নিচে কোন পাখিটা কি আওয়াজ করে সেটা লিখতে বলছে। দেখো পিজিয়ন, পিজিয়ন কি করে না কু, সি ডবল ও কু, এই আওয়াজটা করে। রবিন, রবিন বার্ড কি করে? হুইসেল দেয়, বাঁশির মতন করে বাজায়। Fill in the chart using the words from given the help box. Help বক্সের মধ্যে যেটা দেওয়া আছে সেটা দেখে তোমাকে করতে বলেছে। দেখো আমি এটা তোমাদেরকে করিয়ে দিয়েছি। কি আছে দেখো, নাও আর দেন মানে এখন আর তখন, অর্থাৎ কি না বর্তমান আর অতীত সম্পর্কে লিখতে বলেছে। সি, সি কি হবে? সি স মানে সি মানে দেখেছিল, স সি মানে দেখা আর স মানে দেখেছিল, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল, কাট, কাটের পাস্ট টেন্স করলে কাটই হবে, আর আক্স মানে জিজ্ঞেস করা, আক্স মানে জিজ্ঞেস করেছিল। বুঝতে পেরেছো? এই বাক্স দেখে নিয়ে লিখতে বলেছে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, make meaningful of your own sentence of your own with following words, অর্থাৎ নিচের ওয়ার্ডগুলো দিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে, বাংলাতে বাক্য রচনা করতে হবে। প্রাউড, প্রাউড দিয়ে বাক্য রচনা। I am proud of my drawing, আমি আমার ছবি আঁকা ছবি আঁকার উপরে গর্বিত। নেক্সট কি বলেছে, থার্স্টি, থার্স্টি মানে কি তৃষ্ণার্ত। The boy drank water মানে ছেলেটা জলটা খেয়ে নিয়েছিল, because কারণ হি ওয়াজ থার্স্টি, সে খুব তৃষ্ণার্ত ছিল। নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা তাহলে write three sentence about the most beautiful insect, মানে তিনটে বাক্য লিখতে হবে খুব সুন্দর, কিসের জন্য? একটা খুব সুন্দর পতঙ্গের জন্য। খুব সুন্দর পতঙ্গের মধ্যে কি পড়ে? নিশ্চয়ই প্রজাপতি পড়ে, তাই তো? তাহলে আমরা লিখে যাবো। দেখো কি আছে, the butterfly is a most beautiful insect. Next কি আছে, it has colourful wings, এটার কি আছে? খুব সুন্দর রঙিন ডানা আছে। It flies from flower to flower, এটা ফুল এক ফুল থেকে অন্য ফুলে উড়ে বেড়ায়। বুঝতে পেরেছো? দেখে নাও একবার, এইটা হচ্ছে বাটারফ্লাই, দেখতে পেয়েছো কত সুন্দর দেখতে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, write four sentence about fishes, মাছ সম্পর্কে চারটে বাক্য লিখতে বলেছে। দেখো Fish lives in water, মাছ কিসে বসবাস করে? জলে বসবাস করে। They have fin and tails, তাদের কি আছে? পাখনা অ্যান্ড টেলস। টেলস ফিন মানে হচ্ছে পাখনা, টেলস মানে হচ্ছে লেজ, তাদের লেজ আছে। Fish lay eggs, মাছ কি করে? ডিম পাড়ে। আর কি? They can easily swim in water, তারা জলের মধ্যে সহজভাবেই সাঁতার কাটতে পারে। বুঝতে পেরেছো? এটা মাছের ছবি দেখে নেওয়া, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।